নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই দেখে থাকি যে কোনো বিয়ে বাড়িতে সমস্ত কাজকর্ম সাধারণত ছেলেরাই করে থাকে, এমনকি খাবার পরিবেশন করার সময়ও ছেলেরাই করে থাকে। কিন্তু পৃথিবীর কোন দেশে বিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম মেয়েরা করে? উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও আসলে বেলারুশ দেশে বিয়ের সময় বিয়েবাড়ির সমস্ত কাজকর্ম সাধারণত মেয়েরাই করে থাকে। এমনকি টেবিল সাজানো ও খাবার পরিবেশন করা প্রায় সমস্ত প্রকারের কাজ শুধুমাত্র মেয়েরাই করে থাকে। পরের প্রশ্ন, কিছু মানুষ দুপুরে ভাত খাওয়ার সময় কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে, কিন্তু সবুজ কাঁচা লঙ্কা খেলে আমাদের শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে সবুজ কাঁচা লঙ্কায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বকের পক্ষে খুব উপকারী। তবে কাঁচা লঙ্কায় অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণও অনেক বেশি থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সহায়তা করে। তাই কাঁচা লঙ্কা খাওয়া ভালো। পরের প্রশ্ন, হাসি খুশি থাকলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়, এমনকি হাসাহাসি করলে শরীরে প্রচুর উপকার পাওয়া যায়। তাই পৃথিবীর কোন দেশ দিনের মধ্যে অন্তত একবার হাসার জন্য নির্দেশ জারি করেছে? উত্তরটি হলো, আসলে জাপান দেশের ইয়ামাগাতা ইউনিভার্সিটির গবেষকরা জানিয়েছেন, হাসাহাসি করলে রোগে আক্রান্ত হওয়ার হাত থেকে কিছুটা দূরে থাকা যায়। তাই এই দেশের সমস্ত কর্মক্ষেত্রগুলোতে হাসিতে ভরা পরিবেশ তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে সকলেই হাসি খুশি হয়ে কাজকর্ম করতে পারে। এমনকি প্রতি মাসের অষ্টম দিনটিকে হাসির দিন হিসেবে ঘোষণা করা হয়েছে। পরের প্রশ্ন, দুপুরের খাবারে ভাতের সঙ্গে মাছ না থাকলে কিছু মানুষ পেট ভরে খাবার খেতেই পারে না, কিন্তু পৃথিবীতে এমন কোন মাছ পাওয়া যায় যা দেখতে অনেকটা মানুষের মুখের আকৃতির মতো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে টিগার ফিশ নামক মাছের মুখের আকৃতি অনেকটা মানুষের ঠোঁট ও দাঁতের মতো দেখতে হয়, যা সাধারণত মালয়েশিয়া দেশে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই একটি করে বাইক দেখতে পাওয়া যায়, তাই রাস্তাঘাটে বাইক চলাচল বেশি দেখতে পাওয়া যায়। কিন্তু ভুল করে বাইকে যদি ডিজেল ঢেলে দেওয়া হয় তাহলে কি হবে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে আমরা সকলেই জানি যে সমস্ত বাইক পেট্রোলের সাহায্যে চলে, তাই বাইকে পেট্রোল ভরা হয়। কিন্তু কোনো কারণে যদি ভুল করে বাইকে পেট্রোলের পরিবর্তে ডিজেল ঢেলে দেওয়া হয় তাহলে বাইকটি স্টার্ট হবে না। তাছাড়া এই অবস্থায় যদি জোর করে বাইকটিকে স্টার্ট করানোর চেষ্টা করা হয় তাহলে বাইকের ইঞ্জিন নষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। তাই প্রথমে জ্বালানি ট্যাঙ্ক থেকে ডিজেল সম্পূর্ণরূপে নিষ্কাশন করে কিছুটা সময়ের ব্যবধানে পেট্রোল ভরা উচিত। পরের প্রশ্ন, আজকাল যা গরম পড়তে শুরু করেছে তাতে করে বাড়িতে এয়ার কন্ডিশন বা এসি না থাকলে রাতে ঘুমানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সব থেকে বেশি এয়ার কন্ডিশন ব্যবহার করে? উত্তরটি হলো, আসলে এক সার্ভের তথ্য অনুসারে জানা যায় আমেরিকা দেশের মানুষ সব থেকে বেশি এয়ার কন্ডিশন ব্যবহার করে। পরের প্রশ্ন, আজকাল ভারতের বিভিন্ন অঞ্চলের কিছু কিছু বাড়িতে চোরের উপদ্রব প্রচুর মাত্রায় বেড়ে গেছে। তাই বেশিরভাগ বাড়ির মানুষ সুরক্ষার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতে শুরু করেছে। কিন্তু পৃথিবীর কোন দেশে চুরির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিটি বাড়িতে লেজার বিম রাখা হয়? উত্তরটি হলো, শুনতে আজব লাগলেও আসলে চীন দেশের প্রতিটি বাড়িতে চুরির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য লেজার বিম রাখার অনুমতি দেওয়া হয়েছে। ফলে চীন দেশে চুরি হওয়ার ঘটনা আজকাল শুনতে পাওয়া যায় না। আসলে এই লেজার বিম চোরকে চিহ্নিত করে ভিতর থেকে ক্ষত করে তোলে।
পরের প্রশ্ন, সমগ্র পৃথিবীতে বিভিন্ন প্রকারের মাটি দেখতে পাওয়া যায় যা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, কিন্তু কালো মাটি কোন ফসল উৎপাদনের জন্য ভালো? উত্তরটি হলো, আসলে কালো মাটি তুলা, তৈলবীজ, গম, তিসি, বাজরা এবং তামাক উৎপাদনের জন্য সব থেকে ভালো। পরের প্রশ্ন, মোবাইল ফোন আসার পর থেকে মানুষ চিঠি লেখার কথা প্রায় ভুলতে বসেছে, তাই পোস্ট অফিসের কাজকর্ম অনেকটাই কমে গেছে। কিন্তু তা সত্ত্বেও পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস রয়েছে? উত্তরটি হলো, পৃথিবীর মধ্যে একমাত্র ভারতবর্ষ দেশে সবথেকে বেশি পোস্ট অফিস দেখতে পাওয়া যায়, কারণ এই দেশে মোট 1,55,618টি পোস্ট অফিস রয়েছে। এমনকি এই পোস্ট অফিসে 5 লক্ষেরও বেশি কর্মচারী কাজ করে চলেছে। পরের প্রশ্ন, টুকরো টুকরো পনির কোন সবজি দিয়ে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, টুকরো টুকরো পনির বাঁধাকপিতে মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।